dinner date সব বন্ধুরা মিলে আজকে চলে গেছিলাম hatari grills-এ। কোনো এক্সপিরিয়েন্স নেই খাবার কীরকম, তবে শুনেছি বেশ ভালো। জায়গাটা ছিমছাম, বেশি আড়ম্বর নেই, বসার সিটও লিমিটেড। একসাথে পঞ্চাশটা মানুষ ভিড় করলে হয়তো একটু অসুবিধা হতে পারে, বাট আমরা গেছিলাম রাতের দিকে, বেশ ভালোভাবে বসেছিলাম, সুন্দর মিউজিক বাজছিল আর খাবার কোয়ালিটি পরে আসছি। প্রথমে গিয়ে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম পিৎজা। ডমিনোজের পরেও যে কোনো পিৎজা ভালো হতে পারে ট্রাই করার পর বুঝলাম সত্যি অসাধারণ, টেস্ট ওয়াইজ ফাটাফাটি। ওর ভেতরে যে বারবিকিউ সসটা ইউজ করা হয়েছিল জাস্ট মারাত্মক লেভেলে লেগেছিল। নেক্সট টাইম এখানে গেলে ডেফিনেটলি আবার একটা পিৎজা নেব। তারপর অর্ডার করা হয়েছিল বারবিকিউ চিকেন, অসাধারণ লোভনীয় একটা ডিশ। স্টার্টারের মধ্যে আরেকটা অর্ডার করেছিলাম ক্রিসপি ফ্রাইড চিকেন, যাকে বলে মুচমুচে পুরো কুড়মুড়ে একটা সুন্দর রেসিপি, এতটাই কুড়মুড়ে যে কুড়কুড়েকেও ফেল করিয়ে দেবে। তারপরে নিয়েছিলাম একটা কিউকাম্বার মোহিতো, যেটা নুন ঝাল টক একদম পারফেক্ট ছিল। মেন কোর্সে সবাই আলাদা আলাদা জিনিস নিয়েছিলাম, তার মধ্যে সব থেকে যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে stuffed chicken with shredded cheese. আমরা জাস্ট একটু গ্রেভিটা ট্রাই করেছিলাম, অসাধারণ। আমি নিয়েছিলাম একটা fish platter with mashed potato, R mister Mukherjee নিয়েছিল চিকেন সিজলার। তোমাদের ফেভারিট ক্যাফের নাম জানিও কমেন্টে।